আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা রেড ভেলভেট কেকের ডেকোরেশন দেখাবো। আমি তেমন একটা রেড ভেলভেট কেকের ডেকোরেশন ভিডিও বা রেড ভেলভেট কেকটা আপনাদের সাথে শেয়ার করি না। কারণ দেখা যায় যারাই হচ্ছে অথেন্টিক রেড ভেলভেট কেকটা পছন্দ করে তারাই বেশিরভাগ এই ফ্লেভারের কেকটা অর্ডার করে থাকে। আর সেজন্যই যখন আজকে এই কেকের অর্ডার আসে আমি চিন্তা করলাম যে কেকটা যতই সিম্পল হোক না কেন কেকের ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করি। কারণ অনেকেই জানতে চান যে রেড ভেলভেট কেকটা আসলেই কেমন হয় বা টেস্টটা কেমন হয়। আসলে রেড ভেলভেট কেকের যে বেসটা ওটাকে কখনো <clears throat> sponge cake বলা হয় না। ওটাকে হচ্ছে সবসময় ময়েস্ট কেক বলেই বলা হয়। আর মাড কেকের যে বেসটা হয় ওটাকেও মেইনলি ময়েস্ট কেক বলা হয়ে থাকে। আর এই বেসটা হচ্ছে অন্যান্য বেসের থেকে একটু আলাদা মেকিং। তো সেজন্য এই কেকের প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। আর তার উপর হচ্ছে এই কেকের যে ক্রিমটা আমরা ইউজ করে থাকি এটা হচ্ছে চিজ ক্রিম ফ্রস্টিং। এই কেকের ক্রিমটা এত বেশি মজার, যারা হচ্ছে রেড ভেলভেট কেক খেয়েছেন অথেন্টিকটা তারাই বলতে পারবেন যে কেকটা কি পরিমাণে মজা। তো সেজন্যই আমি আজকের এই ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করেছি। বেসটা বানানোর পর আমি হচ্ছে একদম ভালো মতো ফিনিশিং করে কেকটাকে সেট করতে দিয়েছিলাম। দেন বাকি ডেকোরেশনগুলো আমি পরে করব। এখানে একদম লাইট অনিয়ন কালারটা আমি ইউজ করেছি। আর এই কালারটা আনতে অনেক বেশি কষ্ট হয়েছে। দেখা যায় লাইট কালারগুলা আনতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এগুলা অনেকগুলা কালার কম্বিনেশন করে আনতে হয়। একটা দুইটা কালার দিয়ে আসলে এই কালারগুলো আসে না। মিনিমাম তিন চার টা কালার ইউজ করেই হচ্ছে এই কালারগুলো আনা লাগে। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে অক্টোবর পঁচিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানে আপনারা আমাদের এই অথেন্টিক রেড ভেলভেট কেকটা শিখতে পারবেন। তার পাশাপাশি আরও নয়টা ফ্লেভারের কেক শিখতে পারবেন, যেখানের মধ্যে থাকবে vanilla, chocolate, mango, lemon, orange, rasmalai, তারপরে হচ্ছে আপনার বাটারস্কচ, এই authentic red velvet cake, mud cake, bakery স্টাইলে পাউন্ড কেক। তার পাশাপাশি এইসব কেকের প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে সেল করবেন, কোথায় সব পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কীভাবে হচ্ছে সেফলি আপনারা কেকগুলো ডেলিভার করবেন, আর কীভাবে হচ্ছে আপনারা কেকের বিজনেস স্টার্ট করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো মেইনলি আমি যারা হচ্ছে কেকের বিজনেস করতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট, কারণ আমার প্রত্যেকটা স্টুডেন্ট অলরেডি হচ্ছে কেকের বিজনেস করছে। প্লাস যারা যারা হচ্ছে আমাদের এর আগের মাসের ক্লাসে কেক বানিয়েছে তারা এত সুন্দর সুন্দর কেক বানাচ্ছে, সবগুলো রিভিউ কিন্তু আমি আমার পেজের মধ্যে শেয়ার করেছি। সো আপনারা চাইলে রিভিউগুলো দেখে আসতে পারেন আমার পেজের মধ্যে। আর যারা যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে বাকি সব ডিটেলস হচ্ছে সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন। যেহেতু অক্টোবরের পঁচিশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে আর আমাদের সবসময় দেখা যায় সিটটা থাকে না, আপনারা চেষ্টা করবেন তাতে করে আপনার সিটটা কনফার্ম করে ফেলার। আর এখানের মধ্যে কেকটা দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার কম্বিনেশন। কেকটা যতই সিম্পল হোক না কেন কিন্তু কেকটা করতে অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ এখানে এতগুলা কালার ছিল, প্রত্যেকটা কালার মেক করা আর পারফেক্টলি কালারগুলো আনা, দেন পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা করে করা, এগুলো কিন্তু আসলে টাফ ছিল। তো দেখা যায় অনেক সময় যে সিম্পল কেকগুলো করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো কেকটা আমার রেডি করা শেষ, আপু হচ্ছে জাস্ট খাওয়ার জন্য নিয়েছিল, সেজন্য আমি কোনো নাম অ্যাড করিনি, সেজন্য এরকম সিম্পলই রেখেছি। আপনারা অবশ্যই জানাবেন এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।